আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সিলেট এয়ারপোর্ট নতুন বাজার সংলগ্ন ওই যে এয়ারপোর্ট কর্তৃপক্ষ যে অ্যাকোয়ার করছে, এই যে দেখুকা, এই যে এই রাস্তায় কিন্তু মানুষ এখনও চলাচল করে। আর ওই যে রাস্তাটা আমরা যদি একটু দেখি, আহমদ হাউজিং প্রকল্পটা কিন্তু এদিকে একবারে শর্টকাট আছিল, কিন্তু বর্তমানে রাস্তাটা এখনও চলাচল ওর, বাট এই যে দেখুকা। আর ভবিষ্যতে শুনছি যে এদিকে একটা রাস্তা দেওয়ার সম্ভাবনা আছে, বাট এদিকে তো রাস্তা আছেই আপনার মেইন হাউজিংয়ের যে রাস্তাটা এদিকে আছে। এই যে দেখেন আপনারা, আর আপনার এদিকেও যাওয়া যায়। দশ ডিসিমেলের একটা রেডি একটা প্লট বিক্রি হইব। দেখো এরিয়াগুলো কত সুন্দর, কত সুন্দর। আপনারা দেখুক, দশ ডিসিমেলের একটা রেডি একটা প্লট। আমরা এই প্লটের মধ্যে যাইলাম। তো কত শান্ত শান্ত পরিবেশ, আর নিঃশ্বাস নিলে আসলে এটা বড় ফ্রেশ লাগে। এই যে এইটা, এটা হাউজিং এর কিন্তু মেইন রোডটা, মেইন রোড। আপনারা এই যে আমরা আইলাম, এদিকে যেতে পারবা, আর এদিকে তো তার মেইন রোড আছে। এই যে এই যে এটা হলো এই দশ ডিসিমেলের সেই আমরা কাঙ্ক্ষিত প্লটটা। কত সুন্দর একটা প্লট। নিঃসন্দেহে আপনারা ক্রয় করতে পারেন। কাগজপত্র করে ফ্রেশ কাগজপত্রের জায়গায়। এই যে।